নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবারের সকাল, ছুটির মেজাজ, স্কুল অফিস সব ছুটি। তিনিশা তিশান দুজনেই উঠে পড়েছে। তিশান তো উঠেই মুড়ি ছড়াচ্ছে। আজ বেলা করেই ওঠা, রবিবার তো কারোর অফিসে যাওয়ার স্কুলে যাওয়ার তাড়া নেই। এখন 9টা বাজে, আমরা চা খাবো, খেয়ে একটু বাজারে যাব আজকে। এখানে সাধারণত শনি রোববারেই বাজারটা করা হয় আর কি, অন্যদিন টুকটাক প্রয়োজনে আনা হয়, কিন্তু আয়োজন করে যে বাজার সেটা শনি রোববারেই মেনলি করা হয়। তো এখন তিনিশ একটু লুচি খাবে, তারপর আমরা বেরোবো। আমি, সৌমিত্র আর তিনিশা তিনজনেই বেরোচ্ছি। কাছেই বাজার, ওখানেই যাব। আরেকটা জানেন তো, দোকানের খোঁজ পেয়েছি। দোকানের খোঁজ বলতে এই চলে এসেছি আমাদের ঘর থেকে মোটামুটি 2.5 কিলোমিটার দূরে বানাসওয়ারি বলে একটা জায়গা আছে, সেখানে মাছরাঙা। তো এটা বাঙালি একটা দোকান। দেখুন এখানে আনন্দলোক, সানন্দা, আপনি মোটামুটি একটা ছোটোখাটো Kolkata বলা যেতে পারে। গুড়ের বাতাসা সব কিছু পাবেন, গরম মশলা, কাসন্দি, মানে আপনি যা চান। আর যদি নাও থাকে ওনাদেরকে অর্ডার দিলে ওনারা এনে দেবে। ঘরে মাছ আছে, তবু আজকে এসেছি মেনলি দেখতেই। তো এখানে বাপুজি কেক, বোরোলিন, বড়ি, ঘি, ঝর্ণা ঘি, সবজির মধ্যে কাঁকরোল, লতি, এই যে বিভিন্ন চানাচুর, উৎসব চানাচুর, মুখরোচক চানাচুর, পঞ্জিকা সবই আছে। তো মূলত ওনাদের ব্যবসাটা অনলাইনেই। তো আমাদের যেহেতু দোকানটা কাছে হবে তাই ভাবলাম দেখতে আসবো। তো ওনারা যেটা বললেন যে খুব সাজানো গোছানো দোকান এখনো হয়নি, যেহেতু মেনলি অনলাইনেই সবাই কেনে, তো তার জন্য একটু অগোছালো আর কি। তবে সব কিছুই আছে, আর না থাকলেও এনে দেবে। অনেক ধরনের মাছ আছে যেগুলো আমরা সাধারণত Kolkata য় পাই। এই যে তিনিশা এই নিয়েছে, নেবে বলে লজেন্স। এই যে ট্যাংরা মাছ আছে, ইলিশ মাছ, বোয়াল মাছ। আর যদি নাও থাকে বললে তো বললামই এনে দেবে। তারপরে যারা ধরুন অন্নপ্রাশন এখানে দেবে, তাদের টোপরের দরকার হলে বললে এনে দেয়, মাটির থালা বাটি গ্লাস, বেশ ভালো। এই দেখুন বোয়াল মাছটা কত বড়, 3 কেজি 300 মতো ওজন মাছটার।
এগুলো সব ওনারা অনলাইনেই ডেলিভারি করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আর কি নিয়ে নেবেন। অনেক ধরনের মাছ আছে, Kolkata র রেয়াজি খাসি আছে। আর এখানে মাছ মাংসের গন্ধের জন্য নাকি মানে সব কিছু আর মানে শো করেন না, ফ্রিজেই রাখা থাকে। এই দেখুন গুলে মাছও আছে, থানকুনি পাতা পাওয়া যায়।
ডেলিভারি যাবে।
তো আপনারা একবার চাইলে যদি মনে করেন এসে দেখতে পারেন। তো আমরা আজকে আর মাছ নিচ্ছি না, এমনি টুকটাক একটা পঞ্জিকা নিলাম, একটু কাঁচা লঙ্কা নিলাম, আর তিনিশা লজেন্স দেখেছে সেগুলো নিলাম।
আচ্ছা।
আজকে মেনলি দেখতেই এসেছিলাম। তো ভালো বেশ, খুব যদি কিছু প্রয়োজন হয় তবু তো একটা ঠিকানা জানা থাকলো। অনেক কিছু তো অনেক সময় প্রয়োজন হয় বা ইচ্ছেও করে, তো সেক্ষেত্রে পাওয়া যাবে আর কি। চলে এসেছি ওই দোকান থেকে, এখন সামনের বাজার থেকে কিছু সবজি নেব আমরা। রাস্তার পাশেই এই সবজির দোকানগুলো, রবিবারেই জেনারেলি বেশি ভিড়টা হয়, সেটাই দেখছি। এখানে এসে আবার একজন বাঙালি একজনের সাথে পরিচয় হলো, উনি বারুইপুরের ছেলের কাছে এসেছে। তো আমাদেরকে বাংলা কথা বলতে শুনে আমাদেরকে এসেই জিজ্ঞাসা করলেন উনি যে বাঙালি কিনা। বেশ দূরে কোথাও এসে বাঙালি কারোর সাথে দেখা হলে ভালোই লাগে। Bangalore এ অ্যাকচুয়ালি প্রচুর বাঙালি এখন। এই যে দেখুন কত সবজি ফল। সোম থেকে শুক্র তো সবারই অফিস থাকে, সেই জন্য সাধারণত মাছ মাংস সবজির দোকান এগুলোতে শনি রোববারটাতেই, বিশেষ করে রোববার সকালটাতে বেশ ভিড় হয়, সেটাই দেখছি। তিনিশা আবার একটা কর্ন নিয়েছে, মোটামুটি নেওয়া হয়ে গেছে। আমরা টিফিন করে আসিনি, আমরা বাড়ি গিয়ে টিফিন করব। এখানে প্রচুর দেখি মহিলারা, মানে সবজির দোকান, ফুলের দোকান। বাড়ি চলে এসেছি। আজকে রবিবারে স্পেশাল আমাদের ব্রেকফাস্ট লুচি আর আলুর তরকারি। মা এখন আছে তাই লুচিটা করা হচ্ছে, আমি একা থাকলে খুব একটা লুচিটা করি না আমি। তিশানও খাচ্ছে। এখন বিকেল প্রায় 5টা বাজে, ওদেরকে নিয়ে একটু নিচে হাঁটতে বেরিয়েছি। এটা আমাদের ফ্ল্যাটের সামনেই, দেখুন কিরকম কত আতা হয়েছে, কি সুন্দর। তিশানকে একটু ঘুরতে নিয়ে বেরিয়েছি, ঘরে থাকতে চায় না, সবাই তো ঘুরতে যেতে ভালোবাসে, ও বেচারা বলতে পারে না তাই, তবে ঠিক বুঝিয়ে দেয় জানেন। বিকেল হলেই জুতো এনে দেবে, দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে এবার আমাকে নিয়ে চলো। ওকে এই প্যারাম্বুলেটর করেই একটু ঘোরাই, মাটিতে ছাড়লে এত দৌড়ায়, ওর পেছনে দৌড়াতে হয়। হয়ে গেছে ঘোরানো, এই ঘরে এসেছি, বৃষ্টি নেমেছে আবার। এখানে মাঝে মাঝেই এখন বৃষ্টি খানিকক্ষণ হয় আবার থেমে যায় এরকম, তার জন্য ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। এই খানিকক্ষণ হয়তো হয়ে আবার থেমে যাবে।
এবার বৃষ্টি হচ্ছে বলে সৌমিত্র আবার বলল বৃষ্টিটা কমলে একটু সিঙ্গারা আনতে যাবে। আমাদের এই ফ্ল্যাটটার নিচেই সিঙ্গারা বিক্রি করে, খারাপ বানায় না, আমাদের ওখানের মতো অতটা ভালো নয়, তবে ঠিক আছে, দুধের স্বাদ ঘোলে তো মিটছে, এই আর কি। এখন সিঙ্গারা মুড়ি মাখা খাবো। আজ ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে না আবার সিঙ্গারার সাথে দেখি লঙ্কা ভাজাও দেয়। আজ তাহলে এ পর্যন্তই, টাটা।